Hello everyone, welcome to my another mini blog. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে মাছের তেল ঝাল। তো আমি প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে আমি অল্প পরিমাণ চিনি দিলাম কালার করার জন্য। চিনির কালারটা উঠে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার অল্প পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। এখন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি সর্ষে বাটা জল মিক্সড করে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে, তেল ছাড়তে শুরু করে দিলে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে আর অল্প পরিমাণ তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তেল খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করে, কালারটা দারুণ এসছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। জলটা ফুটে গেলে আর মশলাটা মাখা মাখা হয়ে এই হয়ে এসছে আমার। আমি এখন ঝালটাকে নামিয়ে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর চাইলেই তোমরা এই রেসিপিটা অনায়াসেই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর তোমরা নতুন কিছু রেসিপি জানলে অবশ্যই আমাকে জানিও।